একজন রাগী স্ত্রী আসলে স্বামীর জন্য আশীর্বাদ। হয়তো প্রথমে মনে হতে পারে অতিরিক্ত রাগ বা অভিমান সম্পর্কের জন্য চাপ সৃষ্টি করে, কিন্তু বাস্তবিক অর্থে এটি ভালোবাসার এক অনন্য রূপ। কারণ যে মানুষ সত্যিকার অর্থে ভালোবাসে সেই অভিমান করে, রাগ দেখায়, শাসন করে। ভালোবাসার অভিনয় যারা জানে তারা কখনোই এত খুঁতখুঁতে হয় না, তাদের ভালোবাসা এত গভীর হয় না। রাগী স্ত্রী মানেই সে আপনার জন্য পুরোপুরি নিবেদিত প্রাণ। তার রাগ, অভিমান, চুপচাপ থাকা, উৎফলতা সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে গভীর মায়া। সে হয়তো কথায় ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু তার প্রতিটি অভিব্যক্তির মাঝেই থাকবে এক গভীর টান। অনেকেই রাগী স্ত্রী নিয়ে অভিযোগ করেন, কারণ তারা বুঝতে পারে না যে তার স্ত্রীর অভিমান, তার চাওয়া পাওয়া সব ভালোবাসার প্রকাশ। একজন রাগী স্ত্রী কখনোই অভিনয় করতে জানে না, সে যা অনুভব করে তাই প্রকাশ করে। তার কঠিন মনে আসলে একরাশ কোমলতা, যে কোমলতা কেবল তার স্বামীর জন্য সংরক্ষিত। তাই যদি আপনার স্ত্রী রাগ করে, অভিমান করে, তাহলে তার কাছে গিয়ে ভালোবাসার কথা বলুন। শোনো ময়না, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো। আমার ভালো থাকা তোমার আনন্দ, আর আমার কষ্ট তোমার ব্যথা। তুমি হয়তো রাগ করো, বকা দাও, অভিমান করো, কিন্তু আমি জানি এসব কিছুই তোমার ভালোবাসার প্রকাশ। তুমি যদি I love you না বলো, আমি জানি তোমার রাগের মধ্যেও আমার প্রতি ভালোবাসা লুকিয়ে আছে। তুমি আমার অক্সিজেন, আমি তোমার কার্বন ডাই অক্সাইড। আমার জীবন হয়তো ফুরিয়ে যাবে, কিন্তু তোমার হাসি, তোমার আনন্দ আমাকে ঘিরেই থাকবে চিরকাল। আমি তোমাকে অনেক ভালোবাসি, আজ, কাল, চিরদিন। যে পুরুষ সত্যিকার অর্থে তার স্ত্রীর রাগের ভাষা বুঝতে পারে, সে জানে এই রাগের ভিতরেই মিশে আছে এক অমূল্য ভালোবাসা, যা মৃত্যু পর্যন্ত অটুট থাকবে। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়। তাই আপনার স্ত্রী যদি অল্পতেই আপনার উপর রেগে যায়, আপনি একটুখানি ভারী কণ্ঠে কথা বললে সে অভিমান করে, তাহলে তার উপর রাগ করবেন না। জেনে রাখুন, মানুষটার পৃথিবী আপনাকে ঘিরে। তাই আপনি তাকে একটু বকা দিলে বা একটু অবহেলা করলে সে সহ্য করতে পারে না। শুনেন ভাই, একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে তখন তার বাবা মা, ভাই বোন সব কিছু ফেলে শুধু আপনার হাত ধরে আসে। দুঃখ কষ্ট পাওয়ার আসে কিন্তু আসে না, সে আসে একটু সুখে শান্তিতে থাকার জন্য, একটা সুখী সংসার গড়ে তোলার জন্য। সেখানে আপনি যদি তাকে না বোঝেন তাহলে কিন্তু সংসারটা সুখের হবে না। দিন শেষে সেই থাকবে আপনার সঙ্গে। তাই স্ত্রীকে ভালোবাসুন, বোঝার।